আসসালামু আলাইকুম, আমি সাবিনা সোমা। দুই হাজার উনিশ সালে আসলে একটা ঘটনা ঘটেছিল ইউটিউবে, একটা বিষয় নিয়ে, একটা ভিডিওকে কেন্দ্র করে অনেক ঝড় হয়েছিল, সেটা শাফিন স্যারকে কেন্দ্র করে। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে আমার কানেও কিছু মিস ইনফরমেশন আসে, যার কারণে এবং আমার কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও হয়েছিল। তো আমার ওই মুহূর্তে মনে হয়েছিল আমি একটা ভিডিও করি বা একটা লাইভে আসি। তো তার পরিপ্রেক্ষিতে আমি লাইভ করেছিলাম একটা, এবং আমার সেই লাইভ দেখে অনেকেই অনেক ভিডিও বানিয়েছে এবং তালাশ টিম আমার সাথে যোগাযোগ করে এবং আমি সেখানে সাক্ষাৎকার দিই অন্যান্য মেয়েদের সাথেও। তো আসলে এত বছর পরেও আমার মনে হচ্ছে যে আসলে ব্যাপারটা ঠিক হয়নি, আমি না বুঝেই করে ফেলেছিলাম। কারো ব্যাপারে কিছু বলার আগে আসলে চিন্তা ভাবনা করে বলা উচিত বা ভালো মতো করে খোঁজ খবর নিয়ে বলা উচিত। এখন আমার মনে হচ্ছে আসলে এই ব্যাপারগুলো খুবই গুজব ছিল, কারণ কোনোটারই কোনো কিছু আমি আসলে প্রমাণ পাই নাই। আর শাফিন স্যার এর আগেও যেটা বলেছিলাম, উনি খুব ভালো টিচার, অবভিয়াসলি উনি ভালো টিচার এবং আশা করি উনি মানুষ হিসেবেও ভালো ছিলেন এবং এখনো আছেন। বাট ওই যে বললাম, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু গুজব কানে এসেছিল, তার কারণে না বুঝেই আমি ভিডিও করেছিলাম, সেজন্য আসলে আমি অনেক সরি। কারণ আমার এই কাজের কারণে বা অন্যান্য ভিডিওর কারণে শাফিন স্যারের আসলে অনেক ক্ষতি হয়েছে, উনি মেন্টালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকভাবেই। তো যাই হোক, আমি তার কাছে আসলে হাত জোর করে ক্ষমা চাইছি আমার ওই ভুলের কারণে, যেটা আসলে হয়েছিল দু হাজার উনিশে। দেরি করে হলেও আমার রিয়েলাইজেশন হয়েছে যে এটা ভুল হয়েছিল। যাই হোক, আমি ওনার মানে আমি ওনার স্টুডেন্ট ছিলাম, উনি আমার প্রতিবেশীও, আশা করি উনি ভিডিওটা দেখবেন। তো সেই হিসেবে আমি তার কাছে ক্ষমা চাইছি। Shafin sir, I am extremely sorry what I did, please forgive me. আপনি আমাকে ক্ষমা করে দেন যা হয়েছে, আমরা এটাকে সমাধান করতে পারি নিজেদের মতো করে। আশা করি আপনি আমাকে মাফ করে দিবেন। আর এই ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে করার আগে আমি অবশ্যই চিন্তা করে দেখব এবং অবশ্যই আমি করব না। এবং সবাইকে বলবো যে কারো কথা শুনে সত্যতা যাচাই বাছাই না করে কিছু বলা উচিত না, গুজবে কান দেওয়া উচিত না। এতে করে আপনারাই আসলে বিপদে পড়বেন এবং এইসব ব্যাপারে আসলে আইনি জটিলতাও তৈরি হয়। সো সবাইকে বলবো যে আরো সাবধান হন, কোনো ব্যাপার সঠিকভাবে যাচাই বাছাই না করে কিছু বলতে যাবেন না, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। তো এটাই ছিল, আশা করি শাফিন স্যার আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন।